বুধবার ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে শহরের ট্যাব কেলেঙ্কারি নিয়ে শহরের বাদামতলা হতে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি কার্জন গেট হয়ে কোর্ট কম্পাউন্ডে জেলা শিক্ষা ভবনের সামনে জামায়াত হয়ে বিক্ষোভ করেন তারা। পাশাপাশি জেলা শিক্ষা আধিকারিকদের কাছে ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশনের অন্যতম দাবিগুলি হল ট্যাব দুর্নীতির বিরুদ্ধে স্কুল ও মাদ্রাসার বকেয়া কম্পোজিট গ্রাউন্ড পরিষদের দাবি এবং শিক্ষক ছাত্র অনুপাতে শিক্ষক নিয়োগের দাবিতে স্কুলগুলিতে ভোটাধিকারের মাধ্যমে স্বচ্ছভাবে পরিচালন কমিটির গঠনের দাবিতে ডেপুটেশন প্রদান করা হয়।
আপনারা সংবাদ মাধ্যমে এবং বিভিন্নভাবে আপনারা জেনেছেন, আমরাও জেনেছি যে রাজ্য জুড়ে এবং আমাদের জেলাতেও প্রথম সিএমএস স্কুলে যে ট্যাব কেলেঙ্কারি, যে সাধারণ ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা বেনামে একটা অন্য ছাত্রদের অ্যাকাউন্টে না ঢুকে অন্য অ্যাকাউন্টে ঢুকে, এবং সেই যে দুর্নীতি, সেই ট্যাবের টাকা দুর্নীতি আমাদের এই সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি, সেই রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্য এর শিকড় গড়িয়েছে।
করে না হয়, তাই তারা চেষ্টা করছে। যখন শিক্ষাকে হচ্ছে, যখন ছোটে মিয়া দিল্লির বুকে তো বাড়ে মিয়া বসে আছে। আরে ছোটে মিয়া তো ছোটে মিয়া, বড়ে মিয়া তো সুবহানাল্লাহ। যখন দিল্লির বুকে ছাপ্পান্ন ইঞ্চি বিকাশ পুত্র বলছেন স্কুল থেকে আকাঙ্ক্ষিত যখন স্কুলে
আমরা বলতে চাইছি শাসক দলের নির্দিষ্ট মদত ছাড়া, শাসক দলের নির্দিষ্ট মদত ছাড়া এই দুর্নীতি সম্ভব নয়। তাই আমরা এবং আমাদের জেলার বেশ কিছু ডালনা পূর্বস্থলী বেশ কিছু স্কুলে একই ঘটনা আমাদের সামনে এসেছে।
সাউন্ডটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করো, মোটা মাইনে দিয়ে ওই স্কুলে পড়তে হবে, ওই স্কুলে কারা পড়বে?
তাই মূলত ট্যাব কেলেঙ্কারি উন্মোচন করে সাধারণ ছাত্রছাত্রীদেরকে যাতে
আমার
সাউন্ডটা বন্ধ করতে বলবো?
ভবিষ্যতে এই প্রশাসনের মুখে না পড়তে হয় এবং আগামী
আসামি ছেলে, আমার
আমার
দিনে
মধ্যবিত্ত তারা
রুমের লাপেলটা নেই।
বাঁচানোর জন্য মাদ্রাসাগুলোর যে কম্পোজিট গ্রান্টের টাকা সরকার বন্ধ করে দিয়েছে।
টাকা দিয়ে পড়তে পারবে। ওদিক থেকে বস্তা ঘরের
সরকার মেলা খেলার মধ্যে ব্যস্ত, তারা অন্য ওখানে টাকা ব্যয় করছে, কিন্তু সাধারণ স্কুলগুলো যে কম্পোজিট গ্রান্টের টাকা যা দিয়ে সাধারণত স্কুলগুলোতে চক, ডাস্টার এবং শিক্ষা সামগ্রী ইত্যাদি কেনা হয়, সেই টাকা সরকার বন্ধ করে রেখেছে।
সরকারি স্কুলে আমরা বলতে চাই, আগে মনে আছে তো এখন টাকা ছড়িয়ে দিচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি যে সরকার নির্দেশিকা জারি করেছিল যে যখন ক্যাম্পাসে যখন সাধারণ ছাত্রছাত্রীদের উপরে নির্যাতন চলছে, ছাত্রীরা নিগ্রহের শিকার হচ্ছে, তখন যেগুলো সবচেয়ে বেশি প্রয়োজন প্রয়োজন যে ইন্টারনাল কমিটি, পক্সো কমিটি এবং বিশাখা কমিটি, যেগুলোকে কার্যকরী করা দরকার, সেগুলো সরকারের নির্দেশিকার মধ্যে রয়ে গেছে, স্কুলগুলোতে এগুলো কার্যকরী হচ্ছে না।
একত্র টাকায় ওই বেসরকারিতে হাজার টাকা লোন হয়ে গেছে। আগামী দিনে সরকারি স্কুল বন্ধ হয়ে যাবে, সরকারি স্কুলে পাঠাতে পারবেন না, তখন ওখানে ছাপ্পান্ন বিকাশ পুত্র মালিকি বাদ সরকারি স্কুলকে তুলে দিয়ে ইনস্টিটিউশন পলিসিকে
এ বিষয়ে সাধারণ ছাত্রছাত্রীদেরকে সচেতন করা এবং সেগুলোকে কার্যকরী করা, এটা আমাদের দাবি।
শিক্ষানিক দিয়ে ওটা করবে। গরিবের ছেলে,
আমাদের দাবি আগামী শিক্ষাবর্ষে স্কুলগুলোতে ভর্তি শুরু হচ্ছে, সেখানে সরকার নির্ধারিত যে দুশো চল্লিশ টাকার বেশি ফিস নেওয়া যাবে না।
বড় লোকের ছেলে পয়সা দিয়ে ওই বেসরকারি স্কুলগুলোতে পড়বে, যেখানে মাস গেলে ওই দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, তারপরে
আমরা দেখতে পাচ্ছি টাকা, উনিশ হাজার টাকা এবং তিন হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত স্কুলগুলোতে ফিস নেওয়া হচ্ছে, যাতে দুশো চল্লিশ টাকা বেশি
করছো কেন?
এই কার্যত এই প্রশ্ন রাখতে চাই,
ফিস নেওয়া না হয়, সেই দাবি আমরা
গেল।
যদি আওয়াজ খোলেন, কার্যত দিদি দাদা দুজনে মিলে আমাদের কার্যত পাঁচ বছরে আগামী দিনে এই কথা কথা বলে আমার বক্তব্য শেষ করবো।
এই হিসাবে রাখি। এবং আগামী দিনে যদি এই দাবি পূরণ না হয়, আমরা আজকে একটা ছোট জমায়েত নিয়ে প্রতিনিধিমূলক ডেপুটেশন দিতে এসেছি। যদি এটা যদি পূরণ না হয় তাহলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাব।
এই
আমার নাম ফকির ভৌমিক, এসএফআই পূর্বতন জেলা সভাপতি।
আমাদের ডেপুটেশন।